দেখেন, এই বিষয়টা নিয়ে আমরা তো কথা বলছি নিয়তই, প্রতিনিয়তই কথা বলছি। এখন আমার কাছে যেটা মনে হয়েছে এবং এটাই আমি আফসোস করছি যে এই গভর্নমেন্ট একটা পলিটিক্যাল ক্যারেক্টার ধারণ করেছে। তারা একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট হইলেও তারা নিজেরাই এটা ধরেন বিএনপিও না, আওয়ামী লীগও না, জামাতও না, এরকম একটা ক্যারেক্টার ধারণ করতে চাইছে যে এটা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট। এখন আমাদের আগের পলিটিক্যাল গভর্নমেন্ট গুলো কি করছে? আওয়ামীলীগ যখন এই সবশেষ আপনার এই যে কোটা বিরোধী আন্দোলন, তখন আমরা অসংখ্য বলেছি, আমরা আমাদের যেসব যেসব প্ল্যাটফর্মে আমরা কথা বলি, নিউজেও কথা বলি, আমরা বলেছি যে এগুলা এই যে আমাদের তখন পুলিশ বাহিনীতে ছিলেন হারুন সাহেব টারুন সাহেব, তাদেরকে না বলে, ছাত্রলীগকে না বলে, তখন যদি ওই আইন উপদেষ্টা, আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী তাদেরকে পাঠাইতো, ইভেন ছাত্রলীগেরই তখন ছেলে পেলে গিয়ে যদি ভালোভাবে কথা বলতো, পরিস্থিতি অন্যরকম হইতে পারতো। যেই দাবিটা পরে মেনে নিছিল, এই দাবিটা তখন আগে মেনে নিলে তাদের পথ অন্যরকম হইতে পারতো, তখন পাবলিকও বুঝতো করে।
জি, হইতে পারত।
আচ্ছা, এর আগে আস্তে আস্তে যদি ফিরে যান না, এর আগে ধরেন গভর্নমেন্ট গুলো যখন ক্ষমতায় আসে তখন করে কি, ক্ষমতায় আসলে প্রথম দিকে খুব সহানুভূতিশীল একটা ব্যাপার দেখায়। আওয়ামীলীগ গভর্নমেন্ট যখন প্রথম আসছে এই টার্মে 2008-এ, তখনও দেখবেন আন্দোলন টান্দোলন হলে মন্ত্রীরা ছুটে যাচ্ছে, ইয়াংরা তাদের সঙ্গে, আমরা আপনাদের সঙ্গে আছি, এরকম একটা ব্যাপার। এর আগে চার দলীয় জোট সরকারের সময় এটা হয়েছে। আমার মনে আছে ওই প্রাইমারি শিক্ষকরা আন্দোলন করে, তারা, আমরা তো ফিল্ডে খাটাখাটি করি, মানে এরকম আন্দোলন আমরা ভুরি ভুরি দেখছি।
জি
তো প্রথম দিকে সরকারের প্রথম দিকে অ্যাটিটিউডটা একটু নমনীয় থাকে, এই আন্দোলন মানে সহমর্মিতা জানাইতে হবে, পাশে গিয়ে দুই কথা বলবে। দেখবেন যে প্রথম দিকে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে যতগুলা প্রবলেম হয়েছে, ফাইনালি শেখ হাসিনা একটা কথা বলছে, জিনিসটা থেমে গেছে, এরকম ছিল। কারণ গভর্নমেন্টের দিক থেকে রিয়াকশনটা ওইরকম ছিল। আস্তে আস্তে গভর্নমেন্টের রিয়েক্টিভ ভূমিকাটায় থাকে না। বিএনপি সরকারের সময় যেটা বলতেছিলাম, প্রাইমারি শিক্ষকরা তাদের বেতন ড্রাইভারের সমান, এটারে উন্নত করতে হবে, এরকম দাবিতে আন্দোলন হয়েছে 2001, 2, 3, 4, 5, 6 এই সময়ের কথা বলতেছে। তো তখনও গভর্নমেন্ট শেষ দিক যখন 2-3 বছর চলে যায়, আর আওয়ামীলীগ গভর্নমেন্ট তো কয়েক বছর চলে গেছিল, তখন তারা হয় কি আস্তে আস্তে এগুলো সহ্য হতে মনে করে তারা এর মধ্যে যা করছে দুনিয়া উল্টায় ফেলছে, দেশের মানুষ খুব খুশি থাকা উচিত, মানে জোর করে খুশি রাখা, পিস্তল ধরে পেছন থেকে বলবে বল তুই খুশি, এরকম একটা ভাব। এই গভর্নমেন্ট এসে 8 মাসের মধ্যে ওই বিএনপি আওয়ামীলীগ এরা 2-4 বছর 5 বছর গেলে পরে যে রূপ ধারণ করতো, তারা এর আগেই রূপটা ধারণ করে ফেলছে কিনা দেখেন। প্রথম 2-3 মাস লাঠি, টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এগুলো ফুটতো না। একটা অন্য কারণও ছিল, পুলিশ তখন অতটা রয়েছে উঠে নাই এত, বা এই সরকারপন্থী পুলিশ তখনও তৈরি হয়নি, কারণ পুলিশেরও মাজা ভাঙা সোজা হইতে সময় লাগছে। এখন কিছু পুলিশ পায়ে গেছে, জুটে গেছে অ্যাকশন করার মতো। আর সরকারেরও এখন মনে হয় আমি যা করছি তাই ভালো, আমি যা গিলাইতেছি, যে কুইনাইন গিলাইতেছি এটাই কার্যকর হবে। ফলে এখন দেখবেন আন্দোলনে নামলেই শুধু তো এই যে ওদেরকেই পিটায়নি, এই এর পরের দিনই তো আপনার ওই যে নার্সিং ইনস্টিটিউটের ওরা না কারা যেন শাহবাগে আরেক দল তাদেরকেও তো এই টাইপের আক্রমণ করছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এই গভর্নমেন্টের এখন নিজেরই আসলে কোনটা রেখা কোনটা করবে এরকম একটা পরিস্থিতি, অস্থির অবস্থা। স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে আছেন তো কালকে নাই, এরকম সিচুয়েশন। যারা তাদেরকে বসাইছে হাসনাত আব্দুল্লাহ তাদের পদত্যাগ চায়। তো এরকম একটা সিচুয়েশনের মধ্যে আপনি তারা এখন এই একটুতেই তো তেজ উঠে যাবে, টেম্পারমেন্ট ঠিক থাকবে না, এটাই করছে। এবং আগামী দিনে আমার ধারণা যে একরকম জামাত শিবির বা আপনার এনসিপি রে যেরকম জামাই আদরে সমাবেশ করতে দিচ্ছে, এটা তো তাদের নিজেদের ঘরের মানুষ, বাইরের কেউ হইলে তারা এই জামাই আদর পাবে না। জামাই আদরটা পাবে যে জগন্নাথের তারা যেরকম জামাই আদরটা পাইছে, তাদেরকে মিঠাই খাওয়াইছে, ওই রকম খাবে আর কি।
জি
এটা গভর্নমেন্টের টেম্পারমেন্টের জায়গায় এখন গভর্নমেন্ট নাই, গভর্নমেন্টের তার একটা মানে অস্থিরতার প্রকাশই বলতে পারেন এটা।
জি পূর্ণিয়া ভাই, অনেকটা। জি, আন্দোলনকারীদের সাথে কথা বলতে গেলে তথ্য সম্প্রদায়ের উপদেষ্টা মাহফুজ আলম বিব্রতকর পরিস্থিতিতে পড়েন, তার মাথায় বোতল ছুঁড়ে মারা হয়। বিষয়টি খুবই দুঃখজনক ও নিন্দনীয়। আমার প্রশ্ন, ছাত্ররা এত উগ্র হয়ে উঠল কেন?
এইটা তো ঠিক হয় নাই বলছি, ঠিক হয় নাই, এটা কোনোভাবেই আন্দোলনের মধ্যে ঠিক হয় না, অনেক আন্দোলন নষ্ট হয়ে যায় এসব কর্মকাণ্ডের কারণে। এখন যেই ছেলেটা করছে সে কতটুকু বুঝে করছে না বুঝে করছে, এর মধ্যে অন্য কিছু আছে কিনা, আমি শুধু এটুকুই বলছি যে মাহফুজ সাহেবের হ্যাঁ যাওয়াটা পজিটিভ ছিল, ওই যে রেসপন্স করার যে ব্যাপারটা, এই জায়গাটা ঠিক ছিল, এর মধ্যে অন্যায় ছিল না।
হ্যাঁ
তবে এই যে কাহিনীগুলা, এগুলো তো আরো আগে হওয়া ছিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তো হঠাৎ করে এই দাবিতে এই ইউনিভার্সিটির গেট ভেঙে বাইরে যায়নি, তাদের এটা অনেকদিন ধরে তারা বার্গেনিং করতেছিল, এটা ঝুলাই রাখছে। এই হাসনাত আব্দুল্লাহ বলছে এটা কেন ঝুলাই রাখছে শিক্ষা মন্ত্রণালয়। আরেকটা হলো যে শিক্ষা মন্ত্রণালয়ের কোন একজন দায়িত্বশীল উপদেষ্টা না হইলো দায়িত্বশীল একজনের সাথে নিয়ে তিনি যেতে পারতেন। আপনি যেটা করলেন যে এদের এটা আসলে কোনো যুক্তি দিয়ে, এই ধরনের কাজের কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা নাই, যেটাকে হালাল করা। ছাত্ররা খুব অনেক কিছুই বলছে যে তাদের উপরে কেন পুলিশ হামলা করলো, তাদের উপরে তাদের শিক্ষকদের কেন পিটাইলো, এই জন্য বোতল মারা ব্যাপারটাও হালাল এরকম একটা বলার চেষ্টা করছে। তো কোনো অন্যায় অন্য আরেকটা অন্যায় দিয়ে থাকা যায় না। তো সেই ক্ষেত্রে এই ঘটনাটা না ঘটলেও পারতো, এই ঘটনাটা আন্দোলনের নতুন কোনো ব্যাগ যোগ করেনি।
জি জি পূর্ণিয়া ভাই, উপদেষ্টা মাহফুজ আলম জি
এটা আমার ধারণা। আন্দোলনকারীদের মধ্যে একজন অতি উৎসাহী কেউ, বা ছেলেটাকে তো এখন ধরাও পড়ছে, অতি উৎসাহী হয়ে এই কাজটা সে করছে।
ঢুকে না, এমনও তো হতে পারে না যে তৃতীয় কোনো পক্ষ এখানে এরকম কিছু একটা ঘটাইছে।
হইতে পারে, হইতে পারে। আমরা এই নিয়ে একটা আলোচনা,
গত কদিন থেকে কিন্তু মাহফুজ আলমের ফেসবুক স্ট্যাটাস নিয়ে কোনো কোনো পক্ষের কিন্তু অনেক ক্ষোভ আছে মাহফুজ আলমের উপর।
দেখেন, আসবেন তো, আসলেও কথাটার মধ্যে একটা জিনিস আছে।
তেমন কিছু।
এই যে যেই বোতলটা মারছে, পানি ভর্তি বোতল, মানে আপনার কথা যদি আপনি যে প্রশ্নটা করছেন এই ধরনের কিছু যদি সত্য হয়ে থাকে, একদম সোজা গিয়ে মাহফুজ আলমের মাথায় লাগানো, এটার মধ্যে একটা প্রশিক্ষণের ব্যাপার থাকতেই পারে।
জি,
কারণ এই দেশে যা যা আন্দোলন হচ্ছে এর মধ্যে কে যে প্রশিক্ষণের লোক ঢুকে যাচ্ছে এটা তো বোঝা যায় না।
খুব খুব খুব
এটা আগস্ট জুলাই তো দেখা গেছে যখন প্রশিক্ষিত লোকজন ছিল। এখন এই মাহফুজ আলমের এই ঘটনাটা নিয়ে বিএনপি নেতা শহীদ চৌধুরী এনি দেখবেন তিনি বলছে যে এটার মধ্যে ষড়যন্ত্রের একটা গন্ধ আছে। থাকতে পারে, থাকতে পারে। মাহফুজ আলম সহ এনসিপি, জামাতে ইসলামী, উপদেষ্টারা, সরকার এখন কোন পলিটিক্স এর মধ্যে আছে এবং কোনটা মেরুকরণ হচ্ছে, সামনের দিনে রাজনৈতিক মেরুকরণ কি, এনসিপি কি বিএনপির সঙ্গে মিশতে চাচ্ছে কিনা, বা এনসিপি কে টিকতে হইলে এখন বিএনপির ছায়াতলে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা আছে কিনা, এগুলো সাংঘাতিক বড় প্রশ্ন। তো আবার জামাতের সাথে তার যে গ্যাঞ্জাম চলতেছে, এটা আর কেউ একটু উস্কে দেওয়ারও চেষ্টা করতে পারে, চেষ্টা করতেই পারে। আবার জামাত তো সরাসরি জামাত এবং মাহফুজ আলমের মধ্যে লাগছে, সেখানে উড়ায় দেওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ,
তবে ঘটনার যে সার্কামস্টেন্সেস, যেভাবে ঘটছে ঘটনাটা, মাহফুজ আলম ডিক্লেয়ার দিয়ে যায় নাই, হ্যাঁ, যে আমি শিডিউল ধরে যে আগের দিন ঘোষণা করছি ওখানে যাব, সকালে বিকালে ঘোষণা করছি ওখানে যাবো, তা না। সেই ক্ষেত্রে উড়ায় দিচ্ছি না, কিন্তু সম্ভাবনাটা আমার মনে হচ্ছে যে কোইন্সিডেন্টলি এটা অতি উৎসাহী হয়ে করছে কাজটা, আর এর ভেতরে গভীর কিছু থাইকা থাকলে সেটা সামনের দিনে প্রমাণ হবে। সামনের দিনে খুব বেশি দিন লাগবে না, 1-2 সপ্তাহের মধ্যেই বাংলাদেশের রাজনীতি
কিছুটা হয়তো প্রকাশ পাবে।
এগুলো প্রকাশ পাবে।
জি, তো বলছিলাম উপদেষ্টা মাহফুজ আলমের উপর ন্যাক্কারজনক হামলার পর ছাত্রদের পক্ষ থেকে কোনো প্রকার দুঃখ প্রকাশ করা হয়নি, উপরন্তু তারা বোতল বোতল স্লোগান দিয়ে নানা রকম ট্রল করেছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
এইটা তো হয় রে ভাই, এই বয়সে আন্দোলন আপনারাও করছেন, আমরাও করছি।
প্রচুর ট্রল হচ্ছে কিন্তু।
আমাদের ইউনিভার্সিটিতে আমরা যখন করছি, তো আন্দোলন করার সময় নানান কারণেই একদম এই ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, তখন বয়সটাই তো এরকম, এই অপরাধের মাত্রাটা, তারা তখন একটা, তারা আক্রান্ত, তারা তো আক্রান্ত, প্রথম আক্রান্ত হয়েছে, কিছুক্ষণ আগে আক্রান্ত হয়েছে সেদিন, তাই না?
হ্যাঁ, ওই রিয়াকশনটা মনে হয় এইভাবে আসছে।
ওই আক্রান্তের মধ্যে এই ইয়াং জেনারেশনে তার মধ্যে সেন্টিমেন্টটা অন্যরকম, সে কোনো যুক্তির ধারে কাছে তখন থাকার লোক না, সে তখন তার যেটা বুঝে তার মধ্যে ওইটাই যে আমি ওইখানে যদি ধরেন এরা যে স্পিডে গেছিল ওখানে যদি আরো বেশি তার ত্যাগ তিতিক্ষা করতে হতো, সে তার মেন্টালিটি কিন্তু এখানে, তার পেছনে পরিবার দেখার কোনো কিছু থাকে না তখন। আমরা তো এই বয়স পার হয়ে আসছি আপনারা, এগুলা তখন কোনো যুক্তি মানে না। তো সেই ক্ষেত্রে এইভাবেই ঘটছে ঘটনাটা।
জি, তো পূর্ণিয়া ভাই, জুলাই আন্দোলনে যে সকল ছাত্ররা রাস্তায় নেমেছিল, ধীরে ধীরে এই সরকারের উপর তাদের আস্থা কমে যাচ্ছে বলে মনে হয় কিনা আপনার?
এইটা তো আর কি না কি, এটার প্রশ্ন করার কিছু আছে? আমরা এখন ডাক দিলে, এখন যদি জুলাই আন্দোলনের নেতা যারা ছিল এরা ডাক দিলে কয়টা ছাত্র যাবে? আমি তো বলি যে বাবা আমার পোলাপান তো এখন, আমি যদি বলি আমার যে ছেলে পেলে যে সন্তান রে বা আমার যে পরিবারের লোকজনের পরিচিত বাচ্চাদের রে আমি যখন জুলাইতে আটকাইতে পারিনি, যখন আমি বলছি যে বাবা এখানে গেলে তো লোক মারা যায়, ছাত্রছাত্রী মারা যাচ্ছে, কোন সন্তান বাবা তো তার সন্তানের মানে তার বুক খালি করতে চায় না। তো এই এত মৃত্যুর মধ্যে আমি তো আটকানোর চেষ্টা করছি, আমার সন্তানরা আমি আটকাইতে পারিনি, তারা গেছে ওখানে সেটা। আর এখন যদি আমার সন্তানরা আমি বলি যাও, ডাক দিছে হাসনাত, ডাক দিছে সার্জিস, আমার সন্তান আমার বলবে আমার বাপ পাগল হয়ে গেছে। কারণ এরা এমন একটা পর্যায়ে তৈরি করছে যে এই প্রথমে কোটা বিরোধী আন্দোলনের কথা বলছে, কোটা সংস্কারের কথা বলছে, বলার পর এখন এসে স্বীকার করতেছে ওগুলো আমরা একটা ভুয়া কথা বলছিলাম, আমাদের মূলিয়ে ছিল শেখ হাসিনা বিদায় করা। তারপরে কি, এখন তো আমার সন্তানও বুঝতেছে, আপনার সন্তানও বুঝতেছে, শেখ হাসিনা বিদায় করে আমরা ক্ষমতায় এনজয় করা, তারপরে আমরা ক্ষমতায় এনজয় করা, আমরা বিভিন্ন জায়গায় কমিশন খাওয়া, আমরা দেশে ডিসি বদল করা, আমরা কন্ট্রাক্টারি করা, আমরা চাঁদা নেওয়া, আমরা পোস্টিং দেওয়া। তো আমার আপনার সন্তান তখন এটা পছন্দ করতেছে না। তো ওই যে আমি বললে বা হাসনাত বললে, সার্জিস বললে, মাহফুজ বললে এখন বলবে এরা পাগল হয়ে গেছে, আমরা এদের টাকায় যাবো না। তো এটা তো আর রাগ ঢাকের কিছু নাই, এখানে কোনো কনফিউশনের কোনো জায়গা নেই। সাধারণ ছাত্র ছাত্রী যারা, এরা বই পুস্তকে বসে গেছে, আর কিছু যারা ওই ধান্দায় ছিল, ব্যবসায় ছিল, এরা তাদের ব্যবসা চালাইতেছে। তো এদেরকেও এই সাধারণ ছাত্রছাত্রীরা চিনে ফেলছে, এটার মধ্যে আর কোনো নতুন কোনো জ্ঞান দেওয়ার কোনো বিষয় নেই। তো 100 বার এখানে কি, হ্যাঁ,
মানে গত বৈষম্য বিরোধী যে আন্দোলনটা,
নিঃসন্দেহে নিঃসন্দেহে ওদের আপনার ধরেন যে ওই যে কি বলবো, আপনার যদি ওই আঙ্গুর ফল দেখায় নিয়ে থাকে, তারপরে হচ্ছে তিতা করলা ধরায় দিচ্ছে, ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। আপনার এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখেন না, এই ছেলেগুলো তো ত্যাগ তিতিক্ষা দিছে, তারা নিজেরাই মাহফুজ আলমের স্বীকার করতেছে যে এদেরই জুলাইয়ের ত্যাগ তিতিক্ষা ছিল।
হ্যাঁ,
এখন এদেরই বছর করাইতে পারলো না, এদের মাঠে নামা বলতে হইতেছে বৈষম্য দূর করো। এদের বৈষম্য বিরোধী স্লোগান দিয়েই তো গত জুলাই নামাইছে মাঠে, এই জুলাই আসতে আসতে তারাই আবার এই বৈষম্য বিরোধিতার জন্য মাঠে নামতে হইতেছে। তো তারা বুঝতেছে না যে তারা প্রতারিত হয়েছে।
প্রতারিত হয়েছে। জি, আমার শেষ শেষ প্রশ্নটা, আপনার যেহেতু অনেক তাড়া, যমুনার সামনে গণজমায়েত নিষিদ্ধ থাকার পরও সেখানে এনসিপি সহ কয়েকটি দল আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেছিল। সেখানে সিটি কর্পোরেশন ঠান্ডা পানির কুয়াশা ছিটিয়ে আন্দোলনকারীদের আরামের ব্যবস্থা করেছিল, অথচ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী ছাত্রদের বেদম পিটুনি দিয়েছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখেন
এখন আপনি আমার লোক, আপনারে আমি 2 কাপ চা খাওয়ায়, গরম গরম চা খাওয়ায়, পান বিড়ি খাওয়ায় আপনারে বললাম যে যা পাশের বাড়ির এর বাড়ির সামনে গিয়ে চিল্লায়।
মিয়া ভাই?
তো চিল্লায় আইতে যখন পাঠামো তখন তো আপনারে আমি এই জামাই আদর দিয়েই পাঠাবো, এবং ওখানে গেলে যাতে আপনার বিপদ আপদ না হয়, বাতাস টাতাস খান, তাহলে সেই ব্যবস্থা তো করতে হবে। সরকার তো মহান দায়িত্ব পালন করছে, এটা নিয়ে প্রশ্ন করার কি আছে? তারা বেশ খুবই, তারা তাদের লোকজনরে মাঠে নামানোর দরকার ছিল, হাউকাউ করা দরকার ছিল, করতে দিচ্ছে। তাদের নিরাপত্তা দেখবে না, তাদের আরামায়েশ দেখবে না। এমনি তো শাহবাগে এসি লাগানোটা বাকি রাখছিল খালি। এই লোকগুলা কারা? যারা এই আওয়ামী লীগের এই নিষিদ্ধের দাবিতে নামছিল তারা কারা? এনসিপি কারা? এনসিপি রে বিএনপি কি নামে ডাকে? Kings party. কার কিংটা কি? তো কিং এর লোকজন যদি ওখানে গেছে এই গরমের মধ্যে, তাদের কষ্ট কিং দেখবে না? বাংলাদেশ কিং কি বর্বর মনে করেন আপনি? উনি শান্তিতে নোবেল পাওয়া মানুষ, হ্যাঁ, তো উনি ওনার লোকজনের শান্তি দেখছে। এখন শান্তি দেখতে গিয়ে গরম পানি গরম যাতে না লাগে সে ব্যবস্থা করছে, তারপরে আপনার এই ঠান্ডা পানি ব্যবস্থা করছে, বোতলজাত পানির ব্যবস্থা করছে, সিটি কর্পোরেশন ফ্রি পানি খাওয়াইছে। এটা তো স্বাভাবিক হওয়ারই কথা। এটা বলে কয়ে ওখানে গেছে আপোষ মীমাংসার মধ্যে 1 ঘন্টার মধ্যে আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে। ওনাদের সাথে আগে অ্যারেঞ্জমেন্ট ছিল না, না থাকলে 1 ঘন্টার মধ্যে হয়েছে। এটা তো যে তাহলে আপনার লোক আমার লোক গেছে ওখানে, তাদেরকে আমি সেই যত্ন নিব না, জামাই আদর তো করবোই। আর জগন্নাথের এরা তো দুষ্ট ছেলে, এরা দুষ্টমি করতে আসছে কোত্থেকে কই, এই একবার গুলিস্তানে বাধা দিল ওইটা ডিঙ্গায় চলে আসছে, তারপরে মৎস্য ভবনে বাধা দিল ডিঙ্গায় চলে আসছে। এই দুষ্ট বালকদেরকে কি জামাই আদর করা, এই ঠান্ডা পানি দেওয়া আর ইয়ে দেওয়ার সময় আছে নাকি? এটা তো আর ওরা তো নিজের লোক নয়, সৎপুত্র। এরা তো আসল আদৌ যারা নিজ পুত্র তারা তো শাহবাগে ছিল এর আগে, এক সপ্তাহ আগে। আর জগন্নাথের এরা সৎপুত্র, তো এদের এই জন্য ওই যে আমি সব কথায় কথায় দেখবেন আমার অনেক আলোচনায় বলি ওই যে আল্লাহ মালিক, কেউ খায় কাউয়ার ঠ্যাং, কেউ খায় শালিক। তো ওই শাহবাগে যারা ছিল নতুন শাহবাগী, তারা শালিক খেয়েছে, আর জগন্নাথের ওরা কাউয়ার ঠ্যাং খাইছে। সমস্যা কি? মানে আমি বুঝাইতে পারছি কিনা তাহলে?
জি,
লোকগুলো তো আপনার, আপনি পাঠাইছেন, তাহলে
একদম একদম। এই আন্দোলনটা মানে
এদের টেক কেয়ার আপনি করবেন না?
ওই আন্দোলনটা, ওই যমুনার ওই আন্দোলনটা অনেকটা নাটক ছিল। এই নাটকটা সরকার না করলেও পারতো। সরকারের হাতে ক্ষমতা আছে, তারা তো আওয়ামী লীগকে এই নিষিদ্ধ করে দিতেই পারে কর্মকাণ্ড অধ্যাদেশ দিয়া। তো এই নাটকটার তো কি এমন দরকার ছিল যেটা
দিতে পারে, এটা আরো আরো 6 মাস আগে, 6 মাস আগেও দিতে পারতো, দিত 6 মাস আগে, কি হেরফের হইতো, হইছে তো একই হ্যাঁ, তো এইটা আমি নাটক ফাটক বলতে চাই না, এটা নিজেরা নিজেরা করছে, করতে দেন।
হ্যাঁ দিতে তো পারতো। জি পূর্ণিয়া ভাই, জি
এগুলা তো মানে আমরা দেখতে দেখতে আমাদের কাছে হতাশার জায়গা হলো আওয়ামীলীগ, বিএনপি যাদের বিরুদ্ধে ফেসিবাদ নিয়ে কথা বলে আসছি বা শুনছি আমরা যে অত্যাচারিত হয়েছে, এখন আমরা সেই একই লঙ্কায় বাস করতেছি, একই রাবণ দেখতেছি, এটার মধ্যে কিছু নাই। আপনি ওই যে বিবিসি একটা নিউজ করছে দেখবেন যে এই যে পানি ছিটানো নিয়ে, এটা শুধু আমার আপনার আলোচনা না, সব জায়গায় আলোচনা হচ্ছে যে এই এক পক্ষরে পানি খাওয়াইলা ঠান্ডা পানি, আরেক পক্ষরে ঠান্ডা খাওয়াইলা, এটা তো হইলো না।
জি জি, পূর্ণিয়া ভাই, আপনি আমাকে সময় দিয়েছেন আমজনতায়, এই জন্য আপনার অনেক ব্যস্ততার মধ্যেও এই জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ সিনিয়র সাংবাদিক, আমাদের এই অত্যন্ত শ্রদ্ধাভাজন আমাদের বড় ভাই আতিকুর রহমান পূর্ণিয়ার সাথে আমার আলোচনা শুনলেন। আজ আলোচনা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।